আপনি কি জানেন কম্পিউটারকে বাংলা ভাষায় কী বলা হয়? কী মাখলে আঁচিল থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়? গর্ভাবস্থায় কোন মাছ খেলে বাচ্চার বুদ্ধি ও স্মৃতিশক্তি তীক্ষ্ণ হয়? একটি পলিথিন সম্পূর্ণভাবে পচে মাটির সাথে মিশতে কত বছর সময় লাগে? অজানাকে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গর্ভাবস্থায় কোন মাছ খেলে বাচ্চার বুদ্ধি ও স্মৃতিশক্তি তীক্ষ্ণ হয়? মাগুর মাছ, পুঁটি মাছ, শাল মাছ না ইলিশ মাছ? সঠিক উত্তর শাল মাছ। চায়ের সাথে কি মিশিয়ে খেলে শরীর সতেজ ও চাঙ্গা থাকে? তেজপাতা, লবঙ্গ, আদা না এলাচ? সঠিক উত্তর এলাচ। ফোনের রেডিয়েশনের জন্য শরীরে কোন রোগ হয়ে থাকে? হৃদরোগ, ঘুমের সমস্যা, ক্যান্সার না নার্ভের রোগ? সঠিক উত্তর ঘুমের সমস্যা। শরীরে কোন ভিটামিনের অভাব হলে নখের চামড়া উঠে যায়? Vitamin E, vitamin C, vitamin A না ভিটামিন বি? সঠিক উত্তর ভিটামিন ই। কি মাখলে আঁচিল থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়? চন্দন, বেসন, অ্যালোভেরা না হলুদ? সঠিক উত্তর অ্যালোভেরা। ডাবের জল খেলে কোন মারাত্মক রোগ প্রতিরোধ করা যায়? হৃদরোগ, সুগার, অর্শ না ব্লাড প্রেশার? সঠিক উত্তর সুগার। নাক ছাড়া শরীরের কোন অঙ্গ বাতাস থেকে অক্সিজেন নিতে পারে? চোখ, ত্বক, মাথার চুল না কান? সঠিক উত্তর চোখ। মাছের কোন অঙ্গ মাছকে জলে ভাসতে সাহায্য করে? ফুলকা, মাথা, লেজ না পটকা? সঠিক উত্তর পটকা। মানুষের মুখ থেকে খাবার পাকস্থলীতে যেতে প্রায় কত সময় লাগে? চার সেকেন্ড, সাত সেকেন্ড, ন সেকেন্ড না বারো সেকেন্ড?
সঠিক উত্তর সাত সেকেন্ড। বিশ্বের কোন দেশে নোকিয়া নামে শহর আছে? আমেরিকা, ইসরায়েল, ফিনল্যান্ড না ফ্রান্স? সঠিক উত্তর ফিনল্যান্ড। কম্পিউটারকে বাংলা ভাষায় কী বলা হয়? সহজ যন্ত্র, গণনাকারী যন্ত্র, বৃহত্তম যন্ত্র না নির্ভুল যন্ত্র? সঠিক উত্তর গণনাকারী যন্ত্র। কোন প্রাণীর কামড়ে ভারতে সর্বাধিক মানুষের মৃত্যু হয়েছে? কুকুর, সাপ, বাঘ না মশা? সঠিক উত্তর মশা। কোন দিকে মুখ করে খাবার খেলে খাবার দ্রুত হজম হয়? উত্তর দিকে, দক্ষিণ দিকে, পূর্ব দিকে না পশ্চিম দিকে? সঠিক উত্তর পূর্ব দিকে। একটি পলিথিন সম্পূর্ণভাবে পচে মাটির সাথে মিশতে কত বছর সময় লাগে? তিনশো বছর, পাঁচশো বছর, সাতশো বছর না নশো বছর? সঠিক উত্তর প্রায় পাঁচশো বছর। কোন গ্রহকে সবুজ গ্রহ বলা হয়ে থাকে? ইউরেনাস, শনি, শুক্র না মঙ্গল? সঠিক উত্তর ইউরেনাস।